জনতার দুর্ভোগ বিষয়ে স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ কয়েকটি প্রতিবেদন করেছে, যার ফলশ্রুতিতে সাভারের রাজফুলবাড়িয়া তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের উদ্যোগে ভাঙ্গাচোরা রাস্তাগুলো নির্মাণ করে চলাচলের উপযোগী করেছে। বিস্তারিত বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ। বিগত সময়তে রাস্তাটা ভাঙ্গাচোরা ছিল এবং বৃষ্টি হলে পরে মানুষের চলাচলে অনেক বেগ পেতে হতো, কষ্ট হতো। এখন তো এই সরকারের সময় ইউনিয়ন পরিষদের মাধ্যমে, এই তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের মাধ্যমে যে রাস্তাটি পাকা হয়েছে, আপনাদের কি কি উপকার হয়েছে?
অনেক উপকার হয়েছে, মনে কর চলাচলের নিগে আমাকে খুবই হন ভালো হয়েছে, আর ট্রেন উঠতে আমাকে সুবিধা হয়, এই আর কি হন ভালো।
এই সরকার বিষয়ে আপনাদের ধারণা কি?
সরকার খুবই ভালো, মানে আমাকে রাস্তাঘাটের নিগে, আমাকে দেশের নিগে উন্নত হবে
এই সরকার থাকলে। এই যে রাস্তা যে আগে ভাঙ্গা ছিল, এখন রাস্তাগুলো মেরামত করা হচ্ছে, এখন আপনাদের কি সুবিধা হয়েছে?
এখন আমাদের গাড়ি চালানোর জন্য ভালো।
একটু জোরে বলবেন।
গাড়ি চালানোর জন্য ভালো।
আর কি সুবিধা পাচ্ছেন?
চারিদিক দিয়ে সুবিধা হচ্ছে।
এই সরকারকে আপনার কেমন মনে হয়? বিগত সময়তে রাস্তাটা ভাঙ্গা ছিল, তো আপনাদের কি অসুবিধা হতো?
এই যে আমাদের রাস্তাঘাট ভাঙা, একটু অসুবিধা হয়, আবার পানি জমে একটু।
এখন তো রাস্তাগুলো তো মেরামত করা হয়েছে, এখন কি সুবিধা পাচ্ছেন?
খুব ভালো এখন।
এখন আল্লাহ দিলে অনেকটা
খুব ভালো, খুব ভালো করতেছে, খুব ভালো করছে।
এই সরকারকে কেমন মনে হয় আপনার?
খুব ভালো। এই যে আমার সবচেয়ে ভালো হয়েছে এই রাস্তার মধ্যে করে দেয় বিদ্যুতের পাশ দিয়ে, আরো বেশি সুবিধা হবে মানুষের।
পথ চলাচল প্লাস যারা ব্যবসা করে তাদের জন্য ভালো হবে।
এখন তো ওই তো ধর আইছে 20 টাকা বাড়ে, এত আইছে 10 টাকা বাড়ে, আমাদের অনেক নিরাপত্তা, আরো ভালো এই রাস্তাটা হয়ে গেল। আর ওই যে 18 বছর করে আছে, গোয়া মারি আছে দেশের, তারা কোনো কামই করে না দেশে, খালি খাইছে।
এই ফ্যাসিস্ট সরকারের সময়, শেখ হাসিনার সময় কিচ্ছু কাজ করে না।
খালি খাইছে, দুইবার একবার কাম করে না।
স্বাধীন বাংলা নিউজে ঢাকা থেকে তেঁতুলঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়ায় আমরা চলে এসেছিলাম। আমরা তুলে ধরেছিলাম বিগত সময় রাস্তাঘাট জরাজীর্ণ অবস্থা বিষয়ে, আর সেই রাস্তাগুলো আমরা চিত্র তুলে ধরেছি। বিগত সময় যে জরাজীর্ণ রাস্তার যে অবস্থা ছিল, সেই রাস্তাটি সংস্কার হয়েছে, পথ চলাচল উপযোগী হয়েছে এবং জনসাধারণ ভোগান্তি যে সে ভোগান্তি শেষ হয়েছে। এই বিষয়ে, জনদুর্ভোগ বিষয়ে তথ্য দিতে ফোন করুন 01712894105 নাম্বারে। আমি বিদ্যুৎ আহমেদ পৌঁছে যাব স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ টিম নিয়ে, তুলে ধরব আপনার কথা। বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।